আমার নাম নয়ন। ছোটবেলায় পঞ্চগড়ে একটা গ্রামে বড় হয়েছি। বয়স তখন দশ কিংবা এগারো। ওই বয়সেই বুঝে গিয়েছিলাম সংসারের ঝড় কতটা কঠিন হতে পারে। আমার মা বাবার মধ্যে প্রায় ঝগড়া হতো। সামান্য রান্নায় লবণ কম হওয়া কিংবা ভাত একটু বেশি সিদ্ধ হলেই মার উপর হাত উঠত। মা কাঁদতে কাঁদতে পাশের গ্রামের নানু বাড়ি চলে যেতেন, আমাকেও মাঝে মাঝে সঙ্গে নিয়ে যেতেন। নানুরা ছিলেন এলাকার প্রভাবশালী, নানু ছিলেন মেম্বার, কিন্তু সেখানেও শান্তি পায়নি। আমাকে অপমান করে বলা হতো, তুই কাল সাপ, তোর রক্ত খারাপ, তোর মতো বাচ্চাকে কেন এনেছে। এসব কথা কাটার মতো বিঁধে থাকতো মনে। কিছুদিন পর সালিশ বসে, মা ফিরে আসেন, কিন্তু ঝামেলা থামে না। আব্বু কখনো মন থেকে মাকে মেনে নিতে পারেনি। শুনেছি নানু জোর করে বিয়ে দিয়েছিলেন, তাই সংসারে সবসময় অশান্তি লেগেই থাকতো। আর ছিল আমার দাদি, তিনি প্রতিদিন বাবার কানে মায়ের বিরুদ্ধে কথা দিতেন, তোর বউ ভালো না, বাইরে যায়, দোকানে যায়, লুকিয়ে খায়। এসব শুনে আব্বুর মেজাজ গরম হয়ে যেত, আর সেই রাগ গিয়ে পড়তো মায়ের গায়ে। সবচেয়ে বড় কষ্ট ছিল দাদি আমাকে মাকে আম্মু বলে ডাকতে দিত না। বলতেন, ও পাগলি, ওকে আম্মু বলিস না। আমাকে শিখিয়ে দিয়েছিলেন কিছু গালির নাম, যেগুলো দিয়ে আমি তখন মাকে ডাকতাম। আমি বুঝতাম না আমি যে কত বড় ভুল করে ফেলেছি। আজ যখন পিছনে ফিরে দেখি, সেই শৈশবটা মনে হয় শুধু কান্না আর অসহ্য করার নাম। কিন্তু এই কথাগুলোই হয়তো আমাকে আজ একটু শক্ত করে বানিয়ে দিয়েছে। আমার আম্মু আমাকে অনেক ভালোবাসতেন, কিন্তু দুঃখের বিষয়, ছোটবেলায় আমি সেটা কখনোই বুঝতে পারিনি। আমাদের বাসায় যখন ধান সিদ্ধ হতো, তখন আম্মু চুপি চুপি আমার জন্য মুরগির ডিম, হাঁসের ডিম সিদ্ধ করে রাখতেন। আমি যেন পছন্দ মতো খেতে পারি সেই চেষ্টাই করতেন সব সময়। একদিন এসব ডিম সেদ্ধ করতে গিয়ে আমার দাদির চোখে পড়ে যায়। দাদি তখন রেগে গিয়ে আম্মুকে বলেন, মুরগির ডিম হাঁসের ডিম একা একা সিদ্ধ করে খাই, আমার ছেলে সারাদিন কাজ করে, তাকে খাওয়াই না, আমরা কিছুই পাই না। এসব বলে আম্মুকে নানা বাজে কথা শুনিয়েছিলেন, কিন্তু বাস্তবটা জানতেন না সেই ডিমগুলো আসলে আমার জন্যই ছিল। আমার তখন বুঝে ওঠার বয়স হয়নি, তবুও এতটুকু বুঝেছিলাম আমার জীবনে তখনকার সময়টা ছিল শান্তিময়। আমার আম্মুকে আমার পরিবার থেকে সত্যিকারের ভালোবাসত শুধু আমার ছোট ফুপু। আব্বু যখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে আম্মুকে মারতেন, তখন বাসার কেউ পাশে দাঁড়াতো না, শুধু আমার ছোট ফুপু ছুটে যেতেন, আম্মুকে আগলে রাখতেন। আম্মু বাসার কারোর সাথে মন খুলে কথা বলতে পারতেন না, তাই তিনি চুপচাপ থাকতেন, একা সব কাজ শেষ করে ফেলতেন, কাউকে কিছু বলতেন না। আমাদের পাশের বাড়ির ভাবিদের বাসায় মাঝে মাঝে যেতাম, কিন্তু আশেপাশের এইসব ভাবিরা কখনোই আম্মুর ভালো চায়নি। সুযোগ পেলেই নানা ধরনের কান ভারী করা কথা বলতেন, তোকে এভাবে অত্যাচার করে, তুই তোর বাবার বাড়িতে চলে যা, ওদের নামে মামলা করে দে। এসব কথায় একসময় আম্মু মনেও সন্দেহ ঢুকে পড়ে। বাসায় একটু ঝামেলা হলেই আব্বু আম্মুর উপর চড়াও হতেন। আর একদিন সত্যিই আম্মু আমায় রেখে চলে গেলেন। তখন মামা নানু সবাই রাগে গরম হয়ে উঠল। তারা তখন মামা নানু সবাই রাগে গরম হয়ে উঠল। তারা সিদ্ধান্ত নেয় থানায় যাবেন। পরে তারা আম্মুকে নিয়ে পঞ্চগড় থানায় গিয়ে মামলা করেন, কিন্তু মামলা ছিল এক যন্ত্রণার শুরু। সেখানে টাকা খাইয়ে মিথ্যা সাক্ষী দাঁড় করানো হয়, যার কারণে আব্বুকে জেলে যেতে হয় প্রায় তিন মাসের জন্য। আমরা চেষ্টা করি পনেরো দিনের মধ্যেই ছাড়িয়ে নিয়ে আসি আব্বুকে, কিন্তু এতে আমাদের খরচ হয়ে যায় প্রায় দেড় লক্ষ টাকা। এরপর আমার দাদু এক কথার মানুষ, সব বাদ দিয়ে নানুর বাসায় গিয়ে বলে, বিষয়টা আমরা নিজেদের মধ্যে মিটিয়ে ফেলি, কিন্তু তখন নানু শর্ত দেন, আমার নামে তিন বিঘা জমি লিখে দিতে হবে। তখন দাদু বলেছিলেন সেই চিরস্মরণীয় কথা, তোর মেয়েকে যদি পাঠাই এমনিই পাঠাবো, ওর নামে আমি একটা ঢিলও লিখে দিব না। তাই তখন আমাদের পক্ষ থেকে বলা হয় আমরা মেয়েকে পাঠাবো না। তারপরেও কয়েকটি মিথ্যা মামলা দেয়া হয় আব্বু আর দাদুর নামে। একটার পর একটা ঘটনা, আর পরিবারের শুধু কান্নার আর ভাঙনের শব্দ। এসব দিনের কথা আজও বুকের ভেতর আগুনের মতো পোড়াই। সামনে কুরবানির ঈদ। দাদু অনেক আনন্দের সাথে এক বিশাল গরু কিনে এনেছিলেন কুরবানি দেওয়ার জন্য। উদ্দেশ্য ছিল সব ছেলে মেয়ে জামাইদের একত্রিত করে একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়া। ঈদের তিন দিন আগেই আমরা সবাই মিলে এক এক করে আত্মীয়দের বাসায় গিয়ে দাওয়াত দিতে শুরু করি। শেষে আমরা গিয়েছিলাম বড় ফুপুর বাসায়। সেই সময় সেখানে ছিল আব্বু, ছোট ফুপু আর ছোট চাচ্চু। আমি তখন দাদি, দাদু আর আমার এক ফুফাতো বোনের সাথে ফুপুদের বাসায় ছিলাম। রাতের বেলা হঠাৎ খবর এলো আমাদের বাসায় পুলিশ এসেছে। আব্বু আগেই কিছু আঁচ করতে পেরেছিল, তাই বাসা ছেড়ে বাইরে চলে গিয়েছিলেন। পুলিশ এসেছিল, কিন্তু আব্বুকে পায়নি। খবরটা দাদু শুনে খুব ভেঙে পড়েছিলেন। তার উচ্চ রক্তচাপ বেড়ে গিয়েছিল। দ্রুত ঔষধ খাওয়ানো হয়, মালিশ করে তাকে কিছুটা স্বাভাবিক করা হয়। তারপর সবাই রাতের খাবার খেয়ে ঘুমাতে যাই। দাদু নামাজ পড়ে গল্প করে আমাদের সাথেই ঘুমিয়ে পড়েন। আমি, দাদু, দাদি আর আমার ফুফাতো বোন এক বিছানায় ছিলাম। ফজরের আজান হলো। দাদু আমাকে ডাক দিলেন, ওঠো নামাজ পড়ো। দাদু অজু করলেন, ফজরের নামাজ আদায় করলেন। এরপর ফিরে এসে আবার বিছানায় শুয়ে পড়লেন। তখন দাদি হয়তো দুই রাকাত নফল নামাজে ছিলেন। হঠাৎ দাদু একটা অদ্ভুত শব্দ করলেন। আমার আর দাদির মনে এক অজানা আশঙ্কা জেগে উঠল। আমি দাদুকে ডাকছি, দাদু ও দাদু, কিন্তু কোনো সাড়া নেই। দাদিকে ডেকে তুলি। দাদি উঠে দেখেন দাদু নিশ্চুপ। পাশের রুমে ছিলেন ফুপু আর আঙ্কেল। দরজা খুলে আঙ্কেল এসে দাদুকে কোলে তুলে নেন। তখন বোঝা যায় দাদুর হাত পা নিস্তেজ হয়ে গেছে। দ্রুত ডাক্তার দেখা হয়। ডাক্তার এসে জানান দাদু আর আমাদের মাঝে নেই। ফুপুদের বাসায় প্রথম জানাজা হয়। পরে আমার দাদুকে আমাদের বাসায় নিয়ে আসি, সেখানে আবার জানাজা হয়। এরপর চিরনিদ্রায় শায়িত করা হয় তাকে। যেই ঈদ আনন্দে কাটার কথা ছিল, সেখানে নেমে এলো শোকের গভীর ছায়া। বাড়ির প্রতিটা কোণে যেন শুধু দাদুর স্মৃতি। কুরবানির সেই